ইউরোপীয় ইউনিয়ন ও মার্কোসুর বাণিজ্য চুক্তিসহ নানা দাবি নিয়ে নতুন করে রাজধানী প্যারিসে ব্যাপক বিক্ষোভে নেমেছেন ফ্রান্সের কৃষকরা। স্থানীয় সময় মঙ্গলবার শত শত ট্রাক্টর নিয়ে তারা সজেলিজে সড়ক ধরে এগিয়ে গিয়ে ফরাসি পার্লামেন্ট ভবনের আশপাশে অবস্থান নেন। প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার ভোর ছয়টার কিছু আগে প্রায় পনেরোটি ট্রাক্টরের প্রথম বহর প্যারিসে প্রবেশ করে। পরে আরও বহু ট্রাক্টর তাদের সঙ্গে যোগ দেয়। সজেলিজে সড়ক ধরে এগোতে এগোতে তারা হর্ন বাজিয়ে প্রতিবাদ জানান। অন্তত তিনশো পঞ্চাশটিরও বেশি ট্রাক্টর মঙ্গলবার ফ্রান্সের জাতীয় পরিষদ ভবনের কাছাকাছি পার্ক করা হয়। এতে অংশ নেন অন্তত আটশো জন কৃষক। কৃষকদের অভিযোগের মধ্যে রয়েছে ইউরোপীয় ইউনিয়ন ও মার্কোসুর জোটের মধ্যে প্রস্তাবিত বাণিজ্য চুক্তি, অর্থনৈতিক অনিশ্চয়তা ও কঠোর পরিবেশগত বিধিনিষেধ। এই বিক্ষোভ ফ্রান্সের কৃষিখাতে গভীর অসন্তোষ ও হতাশার প্রতিফলন বলে মনে করছেন পর্যবেক্ষকরা। বিশেষ করে ইইউ ও দক্ষিণ আমেরিকার মার্কোসুর জোটের মধ্যে চুক্তি স্বাক্ষরের পরিকল্পনাকে কৃষকরা শেষ ধাক্কা হিসেবে দেখছেন।
Tous les jours, on en bouffe de la paille. Tous les jours. Eh, tous les jours, on en bouffe de la paille.
ফরাসি কৃষকরা দীর্ঘদিন ধরে আয় অনিশ্চয়তা, পরিবেশ সংক্রান্ত কঠোর নিয়মকানুন এবং সরকারের বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে ক্ষোভ প্রকাশ করে আসছেন। গত ডিসেম্বর থেকে তারা সরকারের বিরুদ্ধে বিক্ষোভ, সড়ক অবরোধ সহ নানা কর্মসূচি পালন করছেন। বিশেষ করে গবাদি পশুর চর্মরোগ, লাম্পি স্কিন ডিজিজ মোকাবেলায় সরকারের ভূমিকা নিয়েও তারা অসন্তুষ্ট। ফ্রান্সের সবচেয়ে বড় কৃষক সংগঠন এফ এন এস ই এর একজন নেতা বলেন, গত তিন দিন ধরে আমরা আমাদের খামার থেকে কোনো অর্থই উপার্জন করতে পারিনি। ছাপ্পান্ন বছর বয়সী কৃষক ও আন্দোলনকারী গিওম মোরে বলেন, আমরা একেবারে শেষ সীমায় পৌঁছে গেছি। আমরা এমন কোনো সিদ্ধান্ত না পাওয়া পর্যন্ত এখান থেকে যাব না যে আমাদের একটু হলেও স্বস্তি দেবে।
On préserve la, la planète le matin quand on se lève et jusqu'au soir lorsqu'on se couche. On fait attention.
F N S E A ও আরেকটি সংগঠন June এগ্রিকালতুর সরকারের কাছে দ্রুত বাস্তব পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছে।
Nous, notre outil de travail, c'est le sol. Si on détruit le sol, on détruit notre métier.
বিক্ষোভস্থলে উপস্থিত হয়ে কৃষকদের সঙ্গে কথা বলেন কৃষিমন্ত্রী অ্যানি জেনেভার্ড। তিনি জানান, প্রধানমন্ত্রী সেবাস্তিয়া লেকর্নু মঙ্গলবারই নতুন করে কিছু ঘোষণা দেবেন। এছাড়া পার্লামেন্টের নিম্নকক্ষের স্পিকার ইয়েল ব্রাউন পিভের সঙ্গেও কৃষক প্রতিনিধিরা আলোচনা করেন।
ভয় পাস না, এটা কসমিক ডোর।
শক্তের আরেক নাম কসমিক ডোর। এর ওয়াল থিকনেস ও রিব থিকনেস বেশি থাকায় টেকে পঞ্চাশ বছরেরও বেশি। কসমিক ডোর, নিশ্চিন্তে পঞ্চাশ বছর।